আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, দেখতে দেখতে আমরা পাঁচটি রমজান অতিক্রম করে রহমত, মাগফিরাত, নাজাতের এই তিন ভাগের প্রথম ভাগ রহমতের পাঁচটি স্তর আমরা শেষ করলাম। ষষ্ঠ তারাবির জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আজ সামনে রয়েছে ষষ্ঠ তারাবি। আজ পবিত্র কোরআনুল কারীমের তারাবিতে তেলাওয়াতের মাধ্যমে যে পারাগুলো শোনানো হবে সেটি হচ্ছে ৮ নম্বর পাড়ার শেষ অর্ধেক এবং নবম পারা পুরোটাই, অর্থাৎ দেড় পারা করে যারা ২৭তম তারাবিতে খতমুল কোরআন করবেন তারা আজ দেড় পারা করে শেষ করবেন। সম্মানিত সুধী, আজ রয়েছে ৮ পাড়ার শেষের অর্ধেক এবং ৯ পাড়ার পুরোটাই। আসুন দেখি আমরা এই দেড় পাড়ার ভিতরে আল্লাহ তাআলা কি বলেছেন। আজকে যে আয়াতটি দিয়ে শুরু হবে সেটি হচ্ছে ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক ওয়া আনা ক্বালা আনা খায়রুম মিন খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে বানানোর পরে সমস্ত ফেরেশতাদেরকে একত্রিত করেছিলেন। একত্রিত করে বলেছিলেন, তোমরা আমার আদমকে তোমরা সেজদা করো, যেটি গতকাল আমরা শেষ আয়াতে তেলাওয়াত শুনেছিলাম, ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম সুম্মা কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম ফাসাজাদু ইল্লা ইবলিস লাম ইয়াকুম মিনাস সাজিদিন। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা নির্দেশ করেছিলেন হযরত আদম আলাইহিস সালামকে সেজদা দেওয়ার জন্য। সকলেই সেজদা দিল, কিন্তু ইবলিস সেজদা দিল না। সেজদা না দেওয়ার ফলে আল্লাহ তাআলা তাকে জিজ্ঞাসা করলেন, কোন জিনিস তোমাকে বাধা দিল, নিষেধ করলো? আমি নির্দেশ দেওয়ার পরেও, ইজ আমারতুক, আমি তোমাকে আদেশ করার পরেও তুমি সেজদা দিতে পারলে না। ইবলিস বলল, আনা খায়রুম মিন, আমি তার থেকে শ্রেষ্ঠ। খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, আমাকে তুমি আগুন দিয়ে বানিয়েছো এবং তাকে মাটি দিয়ে বানিয়েছো। আল্লাহ তাআলা সাথে সাথে বললেন, ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন। তখন ইবলিস বলেছিল, আল্লাহ আমাকে একটা সুযোগ দেন। কি সুযোগ? আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত বাড়িয়ে দেন। আল্লাহ বললেন, ইন্নাকা মিনাল মুনজিরিন, তোমাকে বাড়িয়ে দেওয়া হলো, সময় সুযোগ করে দেওয়া হলো। তখন সে বলল, আমি আপনার বান্দাদেরকে জাহান্নামের পথে নিয়ে যাব, তাদেরকে ধোঁকা দিয়ে এই মানুষদেরকে এক সময় জাহান্নামের পথে নিয়ে আসব। সম্মানিত সুধী, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে জান্নাতে বসবাস করার জন্য বললেন এবং তার স্ত্রীকে জান্নাতে বসবাস করার জন্য বললেন, ওয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম, তুমি এবং তোমার স্ত্রী দুজন জান্নাতে বসবাস করো।
কিন্তু ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, এই যে গাছ, এই গাছের নিকটেও তোমরা যেও না, ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে তোমরা জালিম হয়ে যাবে। ফাওয়াসওয়াসা লাহুমা শাইতান, শয়তান সর্বপ্রথম টার্গেট করলো হযরত হাওয়া আলাইহিস সালামকে, টার্গেট করে তাদের দুজনকে ওয়াসওয়াসা দিল। এরপরে শয়তান সাকসেস হওয়ার জন্য তাদেরকে সেই গাছের কাছে গেল, যেতে অনুরোধ করলো, তারা গেলেন। যাই হোক, গিয়ে তারপরে তারা সেই গাছের ফল নিলেন। ফল নেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত থেকে বের করে দিলেন। তখন আল্লাহ তাআলা বললেন, ওয়ানাদাহুমা রব্বুহুমা আলাম আনহাকুমা আন তিলকুমা শাজারাতি, এই গাছটি থেকে কি আমি তোমাদেরকে নিষেধ করিনি? ওয়া আকুল লাকুমা ইন্না শাইতানা লাকুমা আদুব্বুম মুবিন, এবং এটা কি বলিনি শয়তান তোমাদের সুস্পষ্ট শত্রু? তখন হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম দুইজন একটি দোয়া করেছিল, যে দোয়াটি আমরা এখনো নিয়মিত করি। ক্বালা, দুজন বললেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জমিনে প্রেরণ করলেন। জমিনে প্রেরণ করে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে কিছু নসিহত করলেন। এক নম্বরে আল্লাহ তাআলা বললেন, ইয়া বানি আদম, বানি আদমকে আল্লাহ নসিহত করলেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। লিবাসুত তাকওয়া সম্পর্কে আলোচনা করেছেন। লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতান, শয়তান যেন ফিতনায় না ফেলে দেয় সে বিষয়ে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। এরপরে ওয়া ইযা ফাআলু ফাহিশাতান ক্বালু ওয়াজাদনা আলাইহা আবানা ওয়াল্লাহু আমারানা বিহা। এরপরে আল্লাহ তাআলা তাদের ওয়াসওয়াসা নিয়ে বিভিন্ন বিষয়ে আল্লাহ তাআলা বারবার সতর্ক করেছেন। পরবর্তী পৃষ্ঠায় আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম এবং বানি আদমকে বিভিন্ন বিষয়ে আল্লাহ তাআলা সম্বোধন করে বলেছেন, ইয়া বানি আদম ইম্মা ইয়াতিয়ান্নাকুম রাসূলুম মিনকুম ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি, রাসূল এসেছেন সে বিষয়ে আলোচনা করেছেন, সে বিষয়ে আল্লাহ তাআলা আমাদেরকে মনে করিয়ে দিয়েছেন। এরপরে পরবর্তী পৃষ্ঠায় আল্লাহ রাব্বুল আলামিন একটি বিষয়ে উপমা দিয়েছেন, সুন্দর করে চমৎকার করে আল্লাহ দিয়েছেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, যারা আল্লাহ তাআলার নিদর্শনাবলীকে অস্বীকার করে মিথ্যা প্রতিপন্ন করতে চায়, ওয়াস্তাকবারু আনহা, এবং যারা এ বিষয়ে যারা তাকাব্বুরি করে অহংকার করে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, তাদের জন্য আসমানের দরওয়াজা খোলা হবে না, ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা, এবং তারা কখনোই জান্নাতে যাবে না। আল্লাহ বলছেন হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, এমনকি একটি সুইয়ের যে ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে যেমনিভাবে একটি উট প্রবেশ করা কখনোই সম্ভব হবে না, ঠিক তেমনিভাবে একজন কাফের, একজন বেদিন যারা আল্লাহ নির্দেশনাবলীকে অস্বীকার করে, তাদের দ্বারাও কোনোদিন জান্নাতে যাওয়া সম্ভব হবে না। সে বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন এখানে আলোচনা করেছেন। পরবর্তী পৃষ্ঠায় জান্নাত এবং জাহান্নাম যারা যাবে জান্নাতে, যারা যাবে জাহান্নামে, তাদের বিষয়। এবং এই দুইয়ের মাঝখানে যে জায়গাটা রয়েছে সেটার নাম আরাফ। এই সূরাটির নাম হচ্ছে আরাফ। এই আরাফ থেকেই আরাফ নামকরণ করা। তো সেই সম্মানিত সুধী, এই সূরাতুল আরাফের এই পৃষ্ঠায় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীরা জান্নাতে যখন যাবে তখন তারা জাহান্নামীদেরকে ডেকে বলবে, আন কদ ওয়াজাদনা মা ওয়াদানা রব্বুনা হাক্কা, আমরা পেয়েছি যা আমাদের রব আমাদেরকে সত্য হিসাবে ওয়াদা করেছিলেন, সেই ওয়াদা আমরা পেয়েছি। ফাহাল ওয়াজাদতুম মা ওয়াদা রব্বুকুম হাক্কা, তোমরা কি তোমাদের ওয়াদা অনুযায়ী, আল্লাহর ওয়াদা অনুযায়ী তোমরা তার ওয়াদাকে সঠিক রূপে পেয়েছো? ক্বালু নাম, তারা বলবে হ্যাঁ আমরাও পেয়েছি। ফাআযানা মুআযযিনুম বাইনাহুম আল্লানাতুল্লাহি আলাজ জালিমিন, তখন একজন ঘোষণাকারী ঘোষণা দিবেন এবং বলবেন আল্লাহর লানত বর্ষিত হোক যারা জালিম ছিল। এরপরে দ্বিতীয়তে আল্লাহ তাআলা তার পরবর্তীতে আবার বলেছেন, ওয়ানাদা আসহাবুল আ'রাফি রিজালান ইয়ারিফুনাহুম বিসীমাহুম ক্বালু মা আগনা আনকুম জামউকুম ওয়া মা কুনতুম তাস্তাকবিরুন। আরাফ যারা থাকবে, আসহাবুল আরাফ, তাদের ব্যাপারে কথা বলা হয়েছে। সর্বশেষ আল্লাহ তাআলা এই পৃষ্ঠার শেষ দিকে ওয়ানাদা আসহাবুন নারী আসহাবাল জান্নাহ, জাহান্নামীরা জান্নাতি বান্দাদেরকে ডাক দিবে, ডাক দিয়ে বলবে আন্নাফিদু আলাইনা মিনাল মা, আমাদেরকে সামান্য একটু পরিমাণ পানি দাও, মিম্মা রাযাকাকুমুল্লাহ, আল্লাহ যেই তোমাদেরকে যেই পানীয় দান করেছেন। সম্মানিত সুধী, একটু চিন্তা করে দেখুন সেই চিত্রটা কেমন হবে যেদিন এমনও হতে পারে বাবা জান্নাতে গেছে, সন্তান জাহান্নামে গেছে, মা জান্নাতে গেছে, সন্তান জাহান্নামে গেছে। তখন সন্তান ডেকে বলবে অথবা মা ডেকে বলবে, বাবা আমাকে একটু পানি দান করো, যেটি তোমাকে আল্লাহ তাআলা দান করেছেন, যেই তোমাকে যেই নিয়ামত রাজি দেওয়া হয়েছে, আন আফিদু আলাইনা মিনাল মা আও মিম্মা রাযাকাকুমুল্লাহ, তোমার এই পানীয় থেকে, খাদ্য থেকে কিঞ্চিত পরিমাণ আমাদেরকে একটু দান করো। তখন তারা বলবে ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। একটু চিন্তা করে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মুখ থেকে, জবান থেকে জান্নাতীদেরকে বের করে দিবেন। জান্নাতীরা বলবে ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন, আল্লাহ তাআলা কিন্তু কাফেরদের জন্য এগুলো সব হারাম করে দিয়েছেন। সুতরাং বুঝতেই পারছেন, আমরা সবাই বুঝতেই পারছি যে কি অবস্থাটা সেদিন হবে। এর পরবর্তী পৃষ্ঠায় আল্লাহ রাব্বুল আলামিনের রুবুবিয়ত, খালকিয়াত সম্পর্কে আলোচনা হয়েছে। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম সুম্মা ইসতাওয়া আলাল আরশ। আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনকে 6 দিনে সৃষ্টি করেছেন। এরপরে চন্দ্র, সূর্য, নক্ষত্র রাজি এ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। আল্লাহ তাআলার সব কিছু আল্লাহ তাআলার সৃষ্টি, তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। এবং আল্লাহকে কিভাবে ডাকবো? আল্লাহ বলছেন উদউ রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে ডাকো, তাদাররুআন ওয়া খুফিয়া, আল্লাহ তাআলাকে বিনয়ের সাথে এবং সম্মানের সাথে আল্লাহ তাআলাকে ডাকতে হবে, আদবের সাথে ডাকতে হবে। সেই বিষয়গুলো এখানে আলোচনা রয়েছে।
এরপরে পরবর্তী পৃষ্ঠায় বিভিন্ন নবীদের বিষয়ে এরপর থেকে আলোচনা এসেছে। লাকাদ আরসালনা নূহান ইলা কওমি, তিনি নূহ আলাইহিস সালাম তার কওমের কাছে এসেছেন এবং তিনি কি দাওয়াত দিয়েছেন, প্রত্যেক নবীদের বিভিন্ন নবীদের দাওয়াতের এজেন্ডা নিয়ে আলোচনা করা হয়েছে। আল্লাহ তাআলা বলছেন ইলা কওমি ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমি, নূহ আলাইহিস সালামকে প্রেরণ করা হয়েছে এবং তাকে বলা হয়েছে, আল্লাহ তাআলা বললেন, তিনি বললেন ইয়া কওমি আবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো হে আমার কওম, মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, তিনি ছাড়া তোমাদের জন্য আর কোনো ইলাহ নেই। এরপরে পরবর্তীতে একটু সামনে গেলে আমরা আরও পাই হযরত হুদ আলাইহিস সালাম, তাকে পাঠানো হয়েছে আদ জাতির কাছে। ওয়া ইলা আদিন আখাহুম হুদা, আদ জাতির কাছে আল্লাহ তাআলা হুদ আলাইহিস সালামকে পাঠিয়েছেন। তার দাওয়াতও ছিল একই, ইয়া কওমি আবুদুল্লাহ, হে কওম, হে জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, তিনি ছাড়া কোনো ইলাহ নেই। এভাবে করে হযরত সালেহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন অন্য আরেক জাতির কাছে, সামুদ জাতির কাছে। ওয়া ইলা সামুদা আখাহুম সালিহা, আল্লাহ পরবর্তী পৃষ্ঠায় বলছেন আমি সামুদ জাতির কাছে আমি সালেহ আলাইহিস সালামকে পাঠিয়েছি, তিনিও বললেন ইয়া কওমি আবুদুল্লাহ, হে কওম, তোমরা আল্লাহর ইবাদত করো। সম্মানিত সুধী, এইভাবে করে বিভিন্ন নবীদেরকে এখানে পাঠিয়েছেন এবং তাদের দাওয়াতের মিশন এজেন্ডা কেমন ছিল সে বিষয় নিয়ে আলোচনা করেছেন। আসুন আমরা এরপরে আসি আমরা 9 নম্বর পাড়ায়। 9 নম্বর পাড়ায় আল্লাহ তাআলা বলছেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। যদি কোনো জাতি, কোনো বাসিন্দা যদি ঈমান আনে এবং তারা মুত্তাকি হয়, তাকওয়া অবলম্বন করে, আল্লাহ বলছেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা, আমি আসমানের বরকতসমূহ তাদের জন্য খুলে দেব। সুবহানাল্লাহ। কিন্তু যদি কেউ এটি না করে তাহলে আল্লাহ তাআলা সে আসমানকেও কৃপণ বানিয়ে দিবেন। আসমান আমাদের জন্য রহমত, বরকত, নাজাত আমাদের জন্য বয়ে আনবে না, আমাদেরকে রহমতের বৃষ্টি দিবে না, সেটি আল্লাহ তাআলার পক্ষ থেকে সেভাবেই হয়ে যাবে। এরপরে হযরত মুসা আলাইহিস সালামের জীবনী নিয়ে লম্বা আলোচনা আল্লাহ তাআলা করেছেন। ক্বালা মুসা ইয়া ফিরআউন ইন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনকে দাওয়াত দিয়েছিলেন এবং বলেছিলেন আমি রাসূল, আমি নবীর, আমি একজন রাসূল, আমার রব থেকে, রবের পক্ষ থেকে আমি একজন নবী হয়ে এসেছি। এরপরে তার ছোটবেলার ঘটনাগুলো, এরপরে তিনি বড় হয়েছেন, বড় হওয়ার পরে ফেরাউনের সাথে যে ঘটনাটি ঘটেছিল, তিনি লাঠি মেরেছেন, ফাইদা হিয়া সাবাউন মুবিন, একটি বিশাল বড় সাপ হয়ে গেল। এরপরে ওয়ানাজা ইয়াদাহু ফাইদা হিয়া বাইদাউ লিন-নাযিরিন, তিনি তার বাম বগলের ভিতর থেকে হাত ঢুকিয়ে বের করলে সাথে সাথে সেটা শুভ্র হয়ে যেত, সাদা এবং লাইট হয়ে যেত, সেটা আলো দান করত। সে বিষয়ে মুসা আলাইহিস সালামের সেই মুজিজাগুলো নিয়ে আলোচনা হয়েছে। এবং জাদুকরদের সাথে যেই ঘটনাটি ঘটেছিল, মুসা আলাইহিস সালাম সমস্ত জাদুকররা তাদের জাদু পেশ করেছিল আর মুসা আলাইহিস সালাম লাঠি ফেলে দিয়েছিলেন, সেই লাঠি সাপ হয়ে অন্যান্য জাদুকরদের জাদু সবগুলো খেয়ে ফেলেছিল, সে বিষয়ে এখানে আলোচনা রয়েছে। এরপরে 5 নম্বর পৃষ্ঠায় হযরত মুসা আলাইহিস সালামের উম্মতদের উপরে অর্থাৎ বনি ইসরাইলের উপরে আল্লাহ তাআলা 5টি গজব দিয়েছিলেন, সে বিষয়ে আল্লাহ তাআলা এখানে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ফাআরসালনা আলাইহিমুত তুফান ওয়াল জারাদ ওয়াল কুম্মাল ওয়াদ দাফাদি'a ওয়াদ দামা আয়াতিন মুফাসসালাত। এই যে 5টি গজব, তুফান, জলোচ্ছ্বাস, জারাদ, কুম্মাল, দফাদে, ব্যাঙ, পঙ্গপাল, এই জাতীয়, এরপরে রক্ত, এগুলো দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে গজব দিয়েছিলেন। তারা পানি পান করতে যেত, পানি হাতে নিত, সাথে সাথে রক্ত হয়ে যেত। তারা খাবার বের করতো, দেখতো সাথে সাথে সেগুলো পঙ্গপাল হয়ে আছে। খাবার খেতে গিয়ে দেখতো সেটার ভিতরে ব্যাঙ পড়ে আছে। এভাবে করে বিভিন্ন গজব আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছিলেন। সেই গজবের বিষয়গুলো আলোচনা করেছেন। পরবর্তী পৃষ্ঠায় আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামের ছোটবেলার ঘটনা আলোচনা করেছেন। ওয়াইদ আনজাইনাকুম মিন আলি ফিরআউন ইয়াসুমুনাকুম সুআল আযাব ইউকাত্তিলুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম। ফেরাউন তাদের সন্তানদের, বনি ইসরায়েলের ছেলেদেরকে হত্যা করত এবং মেয়েদেরকে জীবিত রাখত, সে বিষয়ে আল্লাহ তাআলা আলোচনা করলেন। এরপরে মুসা আলাইহিস সালামের সাথে 40 দিনের ফাতাম্মা মিকাত রাব্বিহি আরবাঈনা লাইলা, 40টা রাতের যে ঘটনাটি আছে সেই ঘটনাটি আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন। এরপরে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে যে দেখা করতে চেয়েছিলেন, ওয়ালাম্মা জাআ মুসা লিমিকাতিনা ওয়া কাল্লামাহু রাব্বুহু ক্বালা রাব্বি আরিনি আনজুর ইলাইক, তিনি তার রবের সাথে দেখা সাক্ষাৎ করতে চেয়েছিলেন এবং আল্লাহকে দেখতে চেয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লান তারানি, মুসা তুমি কিছুতেই আমাকে দেখতে পারবে না। মুসা আলাইহিস সালাম বললেন, না, আমি দেখতেই চাই। আল্লাহ বললেন, উনজুর ইলা জাবালিন ইলাল জাবাল, তুমি পাহাড়ের দিকে তাকাও, ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি, যদি পাহাড় যদি স্থির হয়ে থাকতে পারে তাহলে অবশ্যই তুমি আমাকে দেখতে পারবে। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কান ওয়া খাররা মূসা সাইকা। হযরত মুসা আলাইহিস সালাম যখন পাহাড়ের দিকে তাকালেন, আল্লাহ তাআলা একটু নূরের তাজাল্লি দিলেন, সাথে সাথে মুসা আলাইহিস সালাম ছিটকে পড়ে গেলেন, তাজাল্লিতে পাহাড় ভস্মীভূত হয়ে গেল। আল্লাহ তাআলা তখন যখন তিনি জ্ঞান ফিরে পেলেন, হুঁশ ফিরে আসলেন, তখন তিনি বললেন, সুবহানাকা তুবতু ইলাইকা ওয়া আনা আউয়ালুল মুমিনিন। আল্লাহ আপনি পুত পবিত্র, আমি তওবা করছি, আমি আসলে ভুল করে ফেলেছিলাম, ওয়া আনা আউয়ালুল মুমিনিন, আমি একজন পরিপূর্ণ মুমিন হয়ে গেলাম। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা এসেছে। 9 নম্বর পৃষ্ঠায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নবীর সম্মানের ইজ্জতের কথা বলেছেন। নবীকে সম্মান করা, নবীকে মর্যাদা দেওয়া, এটি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ দিয়েছেন। তারপরও বান্দাদেরকে বলেছেন, ফাল্লাযীনা আমানু বিহি ওয়া আযযারু ওয়া নাসারু ওয়াত্তাবাউন নূর আল্লাযী উনজিলা মা, যারা নবীর উপর ঈমান আনবে এবং তাকে সম্মান দেখাবে, ওয়া নাসারুহু এবং তাকে সাহায্য করবে, ওয়াত্তাবাউন নূর আল্লাযী উনজিলা মা এবং তারা যারা কোরআনকে অনুসরণ করবে, আল্লাহ বলছেন উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হচ্ছে সফল কাম, সফল কাম। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মানুষদেরকে ডেকে বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি তোমাদের সবার জন্য আল্লাহর পক্ষ থেকে একজন নবী। সম্মানিত সুধী, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ইসনাতা আশারা আইনা, 12টা ঝর্ণা, সেই 12টা ঝর্ণা সম্পর্কে এখানে আলোচনা এসেছে। আল্লাহ বলছেন কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়া আনজালনা আলাইহিমুল মান্না ওয়াস সালওয়া ওয়া যাল্লালনা আলাইহিমুল গামাম, বৃষ্টি বর্ষণ করা, এরপরে মান্না সালওয়া বর্ষিত হওয়া, কুলু মিন তাইয়্যিবাত মা রাযাকনাকুম, আল্লাহর দেওয়া রিজিক সম্পর্কে আলোচনা করেছেন। এরপরে আল্লাহ তাআলা আরো অনেকগুলো বিষয়, ওয়াসআলহুম আনিল ক্বরিয়াতিল্লাতী কানাত হাদিরাতাল বাহর ইয ইয়াদুনা ফিস সাবতি ইয তা'তিহিম হিতানুহুম ইয়াওমা সাবতিহিম শুররান ওয়া ইয়াওমা লা ইয়াসবিতুন লা তা'তিহিম কাযালিকা নাবলুহুম বিমা কানু ইয়াফসুকুন। এখানে শনিবারের বিষয়ে আলোচনা করা হয়েছে। এরপরে 12 নম্বর পৃষ্ঠায় আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, আমরা যে রূহের জগতে অবস্থান করছিলাম সেই রূহের জগৎ নিয়ে আলোচনা এসেছে। রূহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রূহদেরকে জিজ্ঞাসা করলেন, আলাস্তু বিরব্বিকুম, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন আমি কি তোমাদের রব নই? আমরা সকলে বলেছিলাম বালা, অবশ্যই আপনি আমাদের রব। সেই আয়াতটি এখানে আলোচনা করেছেন। আল্লাহ বলছেন আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা শাহিদনা আন তাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। সম্মানিত সুধী, পরবর্তী পৃষ্ঠার প্রথম আয়াতে আল্লাহ তাআলা একটি বিষয় আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনান নাস, বেশিরভাগ মানুষই জাহান্নামে যাবে। কেন যাবে? তার কারণ হচ্ছে লাহুম কুলুবুন, তাদেরকে আল্লাহ অন্তর দিয়েছিলেন, লা ইয়াফকাহুনা বিহা, সেই অন্তর দ্বারা তারা শুনবে না, বুঝার চেষ্টা করবে না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদেরকে চোখ দেয়া হয়েছিল কিন্তু তারা সেই চোখ দিয়ে দেখার চেষ্টা করবে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, এবং তাদেরকে কান দেওয়া হয়েছিল সেই কান দিয়ে তারা শুনবে না। উলাইকা কাল আনআম, আল্লাহ বলছেন এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো, বাল হুম আদাল, এর চাইতেও নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, এরাই হচ্ছে গাফেল। এর পরবর্তীতে শেষ দিকে কাফেররা নবীর কাছে কেয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করেছিল, সে কেয়ামত নিয়ে আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি, নবী হ্যাঁ আপনি বলে দিন তার প্রকৃত জ্ঞান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই রয়েছে। সম্মানিত সুধী, এরপরে সূরাতুল আনফাল চলে আসছে আমাদের সামনে। সূরাতুল আনফাল এটিও মদিনায় অবতীর্ণ হয়েছে, মাত্র ৭৫টি আয়াত রয়েছে, 10টি রুকু রয়েছে। সূরাতুল আনআমের শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আয়াতে আল্লাহকে স্মরণ করা, কোরআন তেলাওয়াত করলে কি হয় সে বিষয়ে আলোচনা করেছেন। ইন্নামাল মুমিনুনা ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহ জিকির করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, মুমিনের অন্তর বিগলিত হয়ে যায়, নরম হয়ে যায়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন কোরআন তেলাওয়াত তাদের সামনে করা হয়, জাদাতহুম ঈমানা, আল্লাহ বলছেন তাদের ঈমান আল্লাহ বৃদ্ধি করে দেন। এরপরে পরবর্তী পৃষ্ঠায় আল্লাহ রাব্বুল আলামিন বদর যুদ্ধের কিছু বিষয় এখানে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। কারণ বদর যুদ্ধে যারা এসেছিল, যারা গিয়েছিল, তাদের কারণেই আজকে আমরা দিন পেয়েছি। সেই বদর যুদ্ধের আলোচনা এই সূরার অংশের ভিতরে আল্লাহ তাআলা তেলাওয়াত করে জানিয়ে দিয়েছেন। বদর যুদ্ধের ঘটনাটি আল্লাহ রাব্বুল আলামিন এখানে আলোচনা করেছেন। আল্লাহ বলছেন, ইজ তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন। আল্লাহ তাআলা যে হাজার হাজার ফেরেশতা প্রেরণ করেছেন, আপনারা এখনো যারা সেই বদরের ময়দানে যাবেন দেখবেন বদরের ময়দানের পাশে কয়েকটি পাহাড় রয়েছে, যেগুলো এখনো ফেরেশতাদের আসার কারণে সেই পাহাড়গুলো একেবারে শুভ্র হয়ে আছে, সাদা হয়ে গেছে, বালু হয়ে আছে। অথচ ১৫০০ বছর পর্যন্ত সাক্ষী, এখন পর্যন্ত সেই পাহাড়ের কোনো পরিবর্তন হয় নাই। বালুর পাহাড়, এগুলো ১৫০০ বছর থাকা যায়, এটাও একটি মুজিজা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। যে যাই হোক, সেই বদর যুদ্ধের ঘটনা আল্লাহ তাআলা এখানে বর্ণনা করেছেন। ওমান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে সেই সাহায্য এসেছিল, সেই সাহায্যের বিষয়ে আল্লাহ তাআলা এখানে বিস্তারিত আলোচনা করেছেন। এরপরে পরবর্তী পৃষ্ঠায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য অনেকগুলো মেসেজ দিয়েছেন। আমাদেরকে বলেছেন তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলকে অনুসরণ করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তাওয়াল্লাউ আনহু ওয়া আনতুম তাসমাউন। আল্লাহ তাআলা এখানে তার রাসূলের ইতাআত করার জন্য বলেছেন। সর্বশেষ দিকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আন্নাল্লাহা মাওলাকুম, আল্লাহ তিনি আমাদের ওলি, তিনি একমাত্র আমাদেরকে বাঁচাতে পারবেন, তিনি বাঁচানেওয়ালা, নিয়ামাল মাওলা ওয়া নি'মান নাসির, তিনি ওলি হিসাবে আমাদের সর্বোত্তম এবং তিনি সাহায্যকারী হিসাবে সর্বোত্তম সাহায্যকারী। সম্মানিত সুধী, আসুন এই মাহে রমজানকে আমরা কাজে লাগাই। মাহে রমজান মাসে আমরা কোরআনকে বোঝার চেষ্টা করি, কোরআনকে পড়ার চেষ্টা করি এবং সে অনুযায়ী আমল করার চেষ্টা করি। মাহে রমজানের বাকি দিনগুলো আমাদের জন্য আরও অনেক ফজিলত বয়ে আনুক সে আশা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।